আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই যে মুরগির মাংস রান্না করতেছি। সব মশলা দিয়ে কষানো শেষ, এই যে কষিয়ে নিছি। এখন এই যে মাংস দিয়ে দিব। এই যে সুন্দর করে ধুয়ে নিছি, এগুলো এখন দিয়ে দিব। এই যে এই যে এই যে দিয়ে ভালো করে কষাবো। কারণ আলু দিই, আলু ছাড়া আমরা কোনো কিছুই মজা লাগে না। আমার জন্য হলেও দিতে হবে, কারণ আলু আমার খুবই পছন্দ। আপনারা দেখতে পারেন আমি যতগুলা ভিডিও দিছি, মানে কোনো মাংসতে মনে হয় আলু ছাড়া নাই, হঠাৎ মনে হয় দুই একটা আছে। কোনো কিছু খাই আর না খাই, সবজির ভিতরে আলু থাকবেই। তো এইভাবে রান্না। মনটা ভীষণ খারাপ, সবসময় আসলে মন একরকম থাকে না, তো মন অনেক সময় খারাপ থাকে। তারপরে ভাবছি যে কিছু একটা করি, যার কারণে মোবাইলে ভিডিও করতে থাকি। এই যে লাইরা দিতেছি ভালো করে মশলা মিক্সার করে কষাবো, কষায়া এই যে রান্না করব। এই যে এখন ঢাইকা দিই, এগুলো আবার ফ্রিজে যে আদাগুলো রেখে দিই, এই যে ফ্রিজে আদাগুলো রেখে দিতেছি।
লবণ দিয়ে দিব।
হ্যাঁ, ফ্রিজে রেখে দিই, ফ্রিজে রেখে দিলাম। ময়লাগুলো ফেলে দিয়ে আসি, এই যে
আইয়া।
ময়লা বাইরে ফালাইয়া দিই। আজকে যে বাহিরে অনেক বৃষ্টি, বৃষ্টি অনেক বৃষ্টি হয়েছে। কালকে সারা রাতই তো বৃষ্টি হয়েছে।
আলুর চোকলা দিক দিয়ে দিয়ে দিলাম। গাছের গোড়ায় নাকি সবজির ছোলা টোলা দিলে ভালো সারের কাজে লাগে, তার জন্য দিয়ে দিলাম। আসলে মনটা ভীষণ খারাপ, ওই সব সন্তানগুলা এভাবে পুড়ে মারা গেছে, সেই জন্য মাইলস্টোনে সবারই মন খারাপ। আসলে কারো মনে ভালো নাই এগুলা দেখে নিয়ে, এই জন্য। তারপরেও কি বেঁচে থাকতে হলে বেঁচে মানে কাজ করতে হবে, যার যার পেশায় ফিরতে হবে। পিতা মাতা ভাই বোন যে এই পৃথিবী ছেড়ে চলে যায়, তারপরে বেঁচে থাকতে হয়, এটাই হলো পৃথিবীর নিয়ম। এই পৃথিবীতে এই যে বাচ্চাগো কাম, এই যে এরকম করে কাম করে থুয়ে দিব, সব খালি আমার সাফ করুন লাগবো, আর কেউ নাই পরিষ্কার করা। মেয়া মানুষের খালি কাজ আর কাজ, তারপরে তো সংসারে নাম পাওয়া যাবে না, কবু যে কি কাজ করো। কত সময় ভালোই লাগে না কাজ কাম, এগুলো করতে ইচ্ছা করে না।
মা, মুরগির পাগুলো দেখাও, মুরগির পাগুলো দেখাও। সবাই দেখাও, সবাই দেখাও, দেখাও। এই না, এটা সুস্বাদু।
এই সরো সরো,
চন্দনা মা, চন্দনা, চন্দনা, মা একটু দাও, সেট করে দিই।
পরে এখনো হয় নাই, কষাই নাই,
দাও একটু সেট করো।
কষাইতেছি। এই যে
এই যে হচ্ছে।
যে কষ্ট করে আমি ভিডিও বানাই, কপাল খোলে না, ভিডিও ভাইরাল হয় না ভাই বোনেরা গো। আর চ্যানেল সম্বন্ধেও তেমন কিছু জানি না, জানি না কিছু করতে পারবো কিনা।
তুমি বলো
তো অনেক কিছুই আপনাদের সাথে বলতে ইচ্ছা করে, হয়তো এত সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, মানে কি বলবো বুঝে উঠতেও পারি না। তো সবাই আমার পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কপেলিং করে দিবেন,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কপেলিং করবেন।